দুর্গাপুরে বৃন্দাবনের প্রেম মন্দির এই বছরের সাড়া জাগানো থিম কোথায় হয়েছে জানেন এরকম মণ্ডপ? এই দেখুন বৃন্দাবনের প্রেম মন্দির। প্রেম মন্দির দেখতে আর বৃন্দাবন যেতে হচ্ছে না এই পুজোয়, একদম চলে আসতে হবে দুর্গাপুরের গোপাল মাঠে। গোপাল মাঠ প্রত্যেক বছর একদম অসাধারণ মণ্ডপ করে, এই বছর আরো হাটকে একদম অসাধারণ। জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ, একদম দুর্গাপূজায় আপনাদেরকে শ্রীকৃষ্ণের নাম দিতেই হবে, কারণ এই বছর আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনের প্রেম মন্দির। কি সুন্দর মণ্ডপ না? আমরা সামনে যাব, মণ্ডপ পুরো ঘুরে দেখাবো। শুধু তাই না, আরেকটা কথা সবাইকে বলে দিই, আমরা তো বিভিন্ন জায়গায় পূজা পরিক্রমা করছি, এটা স্পন্সর করছে Mondal construction and future housing. আপনারা যদি দুর্গাপুরে বা তার আশেপাশে বিভিন্ন জায়গায় ভালো ফ্ল্যাট নিতে চান বা ডুপ্লেক্স সিমপ্লেক্স মানে নানান রকমের হয়তো কোনো বাংলো টাইপের কিছু বাড়ি নিতে চান, যোগাযোগ করুন ওনাদের সাথে। আমরা ক্যাপশনে কিন্তু ওনাদের নাম্বার দিয়ে দিচ্ছি। দুর্গাপুর বিধাননগর এজিজে মার্কেটের পাশে ওনাদের অফিস আছে। চলুন এবারে সামনে গিয়ে মণ্ডপটা দেখাই। সবাই একটু কমেন্টস করতে থাকুন, দেখতে দেখতে থাকুন এবং লাইভটাকে প্রচুর শেয়ার করবেন। যারা দেখছেন অবশ্যই অনেক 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 কমেন্টস করবেন। বৃন্দাবনের প্রেম মন্দির একদম দুর্গাপুরেই, একদম দুর্গাপুরেই। বৃন্দাবনের প্রেম মন্দির কেমন করেছে, মণ্ডপটা কেমন হয়েছে সেটা দেখানোর জন্যই তো আজকে এসেছি। খুব সুন্দর কাজ, পুরো মণ্ডপের চারিদিকে নানান রকমের মানে ছবি, বিভিন্ন রকমের ফটো, শ্রীকৃষ্ণ রাধা থেকে শুরু করে অনেক কিছু আপনারা দেখতে পাবেন। চলুন একটুখানি সামনে যাই, চারিদিকে ডেকোরেশনটা আপনাদেরকে দেখাই। কি চোখ ধাঁধানো কাজ, কি অসাধারণ লাগছে। সবাই একটু শেয়ার করুন এবং জানান যে কোথা থেকে দেখছেন। আর লাইটিংটা আমি আপনাদেরকে এই লাইটিংটা দেখাবো। লাইটিং কিন্তু প্রায় চেঞ্জ হচ্ছে, আলো কিন্তু প্রায় চেঞ্জ হচ্ছে। দেখুন যতক্ষণ মানে আপনারা দেখবেন লাইট কিন্তু আলাদা আলাদা কালারের, কখনো ব্লু কখনো পিঙ্ক, এরকম নানান রকমের আলোয় চারিদিকটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মণ্ডপের আলোর কাজ অসাধারণ হয়েছে, কাজে কিছুটা এখনো বাকি আছে। আচ্ছা, ঠিক সামনেটাই দেখবেন শ্রীকৃষ্ণ, তার শ্রীকৃষ্ণের জন্ম, বাসুদেব বাসুদেব যে শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যাচ্ছিল এবং পঞ্চনান যে বৃষ্টির মধ্যে ভাদ্র মাসে জন্মাষ্টমী তো আমরা জানি, সেই যে বৃষ্টির মধ্যে শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যাচ্ছে সেই দৃশ্য আপনারা এখানে দেখতে পাবেন। শুধু তাই না, এই যে এই নাগের ওপরে শ্রীকৃষ্ণের যে নাচ মানে গোপাল, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। মানে এই সমস্ত মূর্তিগুলো এখানেই দেখা যাচ্ছে। কি সুন্দর মণ্ডপ এবং তার সাথে সাথে এত সুন্দর কারুকার্য মণ্ডপে। সকলে শেয়ার করুন, কোথা থেকে দেখছেন জানান এবং অবশ্যই কিন্তু আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আকাশ দাস বলছেন দাদা এটা কোথায়? এটা হচ্ছে গোপাল মাঠ, গোপাল মাঠের দুর্গাপুজো। সবাই জানো প্রত্যেক বছর খুব ভালো হয়। এটা কিন্তু গোপাল মাঠেরই মণ্ডপ। এই বছরের বিশাল থিম, এবছরের মণ্ডপের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আলোয় আলোকিত চারিদিক। কেমন লাগছে এই মূর্তিগুলো? আমরা ভেতরে যাব, ভেতরের কাজও দেখাবো, সঙ্গে থাকুন সবাই।
ভেতরের কাজটাও দুর্দান্ত করেছে। শুধু তাই না, ভেতরের আগে আমরা বাইরের যে শ্রীকৃষ্ণ বা পাশাপাশি রাধাকৃষ্ণের যে প্রেম লীলা, যে ঝুলন, সেগুলো আমরা কিছু দেখতে পাবো। দেখুন শ্রীকৃষ্ণ এবং রাধাকে কি সুন্দরভাবে আমরা এই বৃন্দাবনের প্রেম মন্দিরের চারিদিকে দেখতে পাচ্ছি। বিভিন্ন সেই দৃশ্য, আমরা যে শ্রীকৃষ্ণের এবং রাধার যে গল্প পড়েছি, দেখেছি, টিভিতেও আমরা দেখেছি, যে ঝুলনের দৃশ্য, সেটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। অসাধারণ লাগছে না? যারা দেখছেন, কোথা থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে তো, পিকচার ঠিক আছে তো, অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে দেখুন শ্রীকৃষ্ণ সহ আরো গ্রামবাসী, এই যে দৃশ্যটা কি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। চারিদিকের কালার শেড, যে লাইটিং, কি দুর্দান্ত লাগছে। আচ্ছা, আমি একবার মণ্ডপটা দেখাই। মণ্ডপে যে সমস্ত ছবিগুলো, একদম গোপাল, শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, শ্রীকৃষ্ণের সারা জীবনের যে গল্প, মানে রাধাকৃষ্ণের মানে কৃষ্ণের সাথে যে প্রেম এবং ননি চুরি থেকে শুরু করে, সেগুলোও কিন্তু এখানে অসাধারণভাবে বর্ণনা করা হয়েছে নানান ছবির মাধ্যমে। একদম শেষ টাচ, লাস্ট টাচটুকু বাকি আছে এই মণ্ডপের। আচ্ছা, গোপাল মাঠের যে স্কুলটা, সেটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তুলেছে গোপালমাঠ হাই স্কুল। আর এই পুজোটা তো গোপালমাঠ যুবমহলের, সেটা সকলেই জানেন। মণ্ডপের ভেতরে যাব, মণ্ডপের ভেতরের কাজ আপনাদেরকে দেখাবো। তার আগে সামনেটাই আগে ভালো করে দেখাই। সামনেটা নিখুঁত কাজ দেখিয়ে দিই। গোপাল মাঠটা কোথায়, কোন ডিস্ট্রিক্টে, কোন থানা, কিভাবে যাব, অজিত কমেন্টস করছেন। এটা হচ্ছে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে, আর এটা দুর্গাপুর, তোমরা জানো দুর্গাপুরের ঠিক ভিরিঙ্গি মোড়, তারপরেই একদম জিটি রোড, ওই যে জিটি রোডটা দেখা যাচ্ছে, গোপালমাঠ জিটি রোড, ওই ঠিক জিটি রোড। এটা হচ্ছে সামনে গেলেই গোপালমাঠ মোড়টা, আর এটা হচ্ছে গোপালমাঠ হাই স্কুল। যদি আপনারা লেখেন দুর্গাপুর গোপালমাঠ হাই স্কুল, তাহলে আপনারা পেয়ে যাবেন গোপালমাঠ যুব মহলের এই দুর্গাপূজার আপনারা মণ্ডপ দেখতে পাবেন এবং ঠাকুরও দেখতে পাবেন। আসুন সকলেই এনজয় করুন। মণ্ডপটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি যে অসাধারণ লাগছে। সায়ন চ্যাটার্জি বলছেন গোপাল মাঠের, একদমই তাই, গোপাল মাঠের একদম। এই হচ্ছে সামনেটা, ঠিক এন্ট্রিটা। আপনারা গিয়ে তারপরে ঠাকুর দেখবেন কিভাবে, আমি একটু ভেতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ভেতরের কাজ কতটা কমপ্লিট হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রচুর দর্শক আজকে জয়েন করেছেন, সকলে শেয়ার করবেন কিন্তু। গোপাল মাঠ মানে আলাদা কিছু করবে, সেই এক্সপেকটেশন আমাদের সবারই। কল্যাণ আচ্ছা, উদ্বোধন তার মানে হচ্ছে পঞ্চমীর দিন, তাই তো?
পঞ্চমীর দিন, হ্যাঁ।
আচ্ছা, একবার দেখি মাইকটা কিছু টেস্ট করেছে? হ্যাঁ, একটু কারোর কাছে লাইভটা চলছে, কারোর কাছে লাইভটা বোধহয় সাউন্ড আসছে না বলছে। আচ্ছা, সাউন্ড এবার ঠিক আছে, একটু জানাবেন। অনুপম দাস, সাউন্ড ঠিক আছে, শোনা যাচ্ছে এবার? আচ্ছা, সাউন্ড ঠিক আছে। আচ্ছা, আর কে কে আসছেন? মানে উদ্বোধনেতে বললেন অনেক মন্ত্রীরা এবং তার সাথে সাথে বিধায়ক অনেকেই আসছেন, এছাড়াও আর কি কি হতে চলেছে?
আমাদের পঞ্চমীর দিন যে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন আমাদের অভিভাবক তথা মামাটি মানুষের যে সরকার, সেই সরকারের দুইজন গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয় এবং মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।
অনুপম দাস। আচ্ছা।
আমাদের এসডিএম উপস্থিত থাকছেন, আমাদের এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত মহাশয় থাকছেন, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ার চেয়ারপারসন মাননীয়া অনিন্দিতা মুখার্জি মহাশয় উপস্থিত থাকছেন, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল উপস্থিত থাকছেন, আমাদের আরও অনেকেই অনেক বিশিষ্ট ব্যক্তি।
আচ্ছা, এবারে কি কার্নিভ্যালে যাচ্ছে গোপাল মাঠের ঠাকুর?
আমাদের এখানে অ্যাকচুয়ালি আমাদের একটা আমাদের যে সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট, আমাদের যে সেক্রেটারি তার হঠাৎ করে তাকে ভিলোরে পাঠাতে হয়েছিল এবং তার অপারেশন হয়েছে এবং তার ইয়ে পেসমেকার বসেছে, স্বভাবত কারণেই সেই সমস্ত কিছুটা ডিল করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
তো সেই কারণেই এইবারে আমরা যেতে পারবো কিনা এখনও আমরা ঠিক করতে পারিনি, কারণ সে বাড়ির থেকে একদম তাকে তিন মাসের জন্য রেস্ট দিয়ে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ওনার সুস্থতা আমরা কামনা করি, উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে।
হ্যাঁ, তো ওনার সুস্থতা আমরা কামনা করছি এবং পাশাপাশি আমরা নিশ্চয়ই কার্নিভাল দুর্গাপুরের বুকে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এবং সেই কার্নিভালে আমরা সকলেই জড়িত আছি। আমরা উপস্থিত থাকতে পারলে আমরা নিজেদেরকে নিশ্চয়ই আমরা মনে করব যে ওই কার্নিভালকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা নিশ্চয়ই থাকবে।
Thank you. আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার চ্যাটার্জি।
অসংখ্য
আমি এই গোপালমাঠ যুবমহলের যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের আমি সভাপতি। চল্লিশ বছর ধরে আমাকে এরা সব সভাপতি করে রেখে দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের Bengal Dot com সমস্ত দর্শকরা অনেক ইনফরমেশন পেয়ে গেলেন এখানে এই গোপালমাঠ যুব মহলের সভাপতি ওনার কাছ থেকে, এবং তার সাথে সাথে আপনারা মণ্ডপটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেজে উঠছে। যেমনটা বললেন পঞ্চমীর দিন এই মণ্ডপ উদ্বোধন হচ্ছে, থাকছেন বিশিষ্ট ব্যক্তিরা, এবং ভেতরটা কীরকমভাবে সাজানো হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। গোপালমাঠ যুবমহল প্রত্যেক বছর একদম হিট লিস্টে থাকে, মানে দুর্গাপুজোর যে সমস্ত পূজা মণ্ডপগুলো আমরা দেখি দূর দূরান্ত থেকে আসেন, বহু ভিড় হয়, প্রচুর ভিড় হয়, তার মধ্যে হিট লিস্টে আজ থাকেন এই মণ্ডপ, থাকে এই মণ্ডপটা। এবং এই বছরও যে বৃন্দাবনের প্রেম মন্দির বানিয়ে একটা অন্যরকম সাড়া জাগাবে তার কোনো সন্দেহই নেই। বৃন্দাবনের প্রেম মন্দির আমরা দুর্গাপুরে বসেই দেখতে পাবো, এরকম মনে হয় আপনারা হয়তো ভাবিও নি কখনো, সেটা কিন্তু এখন দেখতে পাচ্ছি। অনুপম দাস, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। একটু ভেতরটা দেখিয়ে দিই, এই ভেতরের কাজগুলো একটু দেখুন, ভেতরের ডেকোরেশনটা দেখুন, ওপরে যে ঝাড়বাতিটা, কি যে দুর্দান্ত অন্য মানের একটা কাজ হচ্ছে এখানে, সেটা তো বোঝাই যাচ্ছে। বৃন্দাবনের প্রেম মন্দির, সে যে রাধা কৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের নানান রকমের দৃশ্য। ঠাকুর এসে গেছে, এখন এলো, ঠাকুরও এসে গেছে, ঠাকুর ঢুকছে, সেগুলো যে আমরা এখানে দেখতে পাচ্ছি খুব ভালো লাগছে। চলুন, ঠাকুর এসে গেছে এখানে, দেখিয়ে দিই। গোপাল মাঠের ঠাকুরও এসে গেছে। ওরে বাবা, ঠাকুর তো একদম ঢুকছে, খুব ভালো মুহূর্তে আমরা এসে পড়েছি। গোপাল মাঠের ঠাকুর এসে গেছে। আপনারা যারা যারা দেখতে চান অবশ্যই দেখে নিন আজকের এই লাইভে। বৃন্দাবনের প্রেম মন্দিরে মা দুর্গার আগমন, ঠাকুর কিন্তু ঢুকছে। ভেতরে ডেকোরেশনও খুব সুন্দর এবং তার সাথে সাথে ঠাকুরও কিন্তু এখন ঢুকছে। তো আপনারা যারা ঠাকুর দেখতে চান অবশ্যই কমেন্টস করুন। একদম এন্ট্রি হচ্ছে ঠাকুরের, মা দুর্গার আগমন, বৃন্দাবনের প্রেম মন্দির দুর্গাপুরে। একদম এই যে গাড়ি, ওই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন জিটি রোডের ঠিক পাশে, এই গাড়িতেই বৃন্দাবনের প্রেম মন্দিরে আসছে ঠাকুর। বাহ, মায়ের মুখ ঢাকা যদিও, তবে যখন নামাবে আমরা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। এই হচ্ছে ঠাকুর, গোপাল মাঠের ঠাকুর, গোপাল মাঠের দুর্গা ঠাকুর একদম। হ্যাঁ, এখন আছে ঠাকুর ঢুকছে একদম বৃন্দাবনের প্রেম মন্দির। গোপাল মাঠের যে মণ্ডপ, বৃন্দাবনের প্রেম মন্দির, ঠিক সেখানে চলে এসেছে ঠাকুর। এই দেখুন, মা দুর্গার মুখ আপনারা এখনো পর্যন্ত দেখতে পাননি, ঢাকা আছে। দেখি যদি মুখ খোলে নিশ্চয়ই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর ঠাকুরটা হয়েছে সেটা তো মানে বোঝাই যাচ্ছে, শুধু মুখটা বোঝা যাচ্ছে না, কিন্তু কি সুন্দর অলংকার শাড়ি পরিয়েছে এবং খুব সুন্দর কালারের আর কি শাড়িটা। আর মায়ের মুখ এবারে খোলা হবে। জয় মা দুর্গা। দুর্গাপুর গোপাল মাঠের ঠাকুর। দেখুন এই ঠাকুর কিন্তু এক্ষুনি নামানো হবে। ঠাকুরের মুখ কে কে দেখতে চান? জয় মা দুর্গা। এসে গেছে, এসে গেছে গোপাল মাঠের ঠাকুর। ঠাকুরের মুখ আস্তে আস্তে খোলা হচ্ছে এবং গোপাল মাঠে বৃন্দাবনের প্রেম মন্দিরে কেমন ঠাকুর ঢুকছে, ঠাকুরের মুখটা আপনারা সবাই দেখে নিন, কি সুন্দর। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এই দেখুন কি সুন্দর ঠাকুর গোপাল মাঠে, অসাধারণ মুখটা, অসাধারণ লাগছে।
মা এসে গেছে গোপাল মাঠে। সুন্দর ঠাকুর আপনারা দেখে নিন একদম আজকে Bengal Dot com থেকে সরাসরি। পরে তো আপনারা মণ্ডপে এসে ঠাকুর দেখতে পারবেন, ঠাকুর তো নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবেই, কিন্তু ঠিক তারই আগে আপনাদেরকে মায়ের যে আগমন গোপাল মাঠের একদম যুব গোপালমাঠ যুব মহলের বৃন্দাবনের প্রেম মন্দিরে মায়ের যে আগমন, সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সকলে শেয়ার করুন। জামুরিয়ার থেকে দেখছেন Rupachandra, thank you so much. আর কোন কোন জায়গা থেকে সবাই জয়েন করেছেন জানাবেন। একদম ঠাকুর দেখতে কিন্তু প্রচুর বেশ অনেক ভিড়। আর আজকে তৃতীয়ার দিনে ঠাকুর কিন্তু চলে এলো বৃন্দাবনের প্রেম মন্দিরে। গোপাল মাঠের ঠাকুর এটা, গোপালমাঠ Durgapuja বিশ্ব খুব বিখ্যাত, প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আপনারা আসেন। জিটি রোডের একদমই পাশে যে গোপাল মাঠের হাই স্কুলের মাঠ, ঠিক সেখানেই হয় গোপালমাঠ যুব মহলের এই বছরের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন। জয় মা দুর্গা। মায়ের মুখটা খুব সুন্দর, মা সাবেকি সাজে আছে, আর গোল্ডেন খুব সুন্দর মুকুটটা, একদম যেন গ্রামের মা উমা, ঠিক সেই রূপেই মাকে আমরা দেখতে পাচ্ছি, চিন্ময়ী রূপে একদম খুব সুন্দর লাগছে মাকে, অসাধারণ লাগছে। আর বাকি ঠাকুরগুলো দেখিয়ে দিই, লক্ষ্মী, গণেশ এবং কার্তিক সরস্বতী। এই হচ্ছে লক্ষ্মী এবং গণেশ ঠাকুর, দেখুন কি সুন্দর লাগছে। প্রত্যেকটা ঠাকুরের সাজ খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে, অসাধারণ মুখ, দারুণ দারুণ হয়েছে ঠাকুর। বৃন্দাবনের প্রেম মন্দিরে এই ঠাকুরই আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে ঠাকুরও দেখিয়ে দিলাম এসে। আমি ভাবলাম হয়তো আপনাদেরকে ঠাকুরটা দেখাতে পারবো না, কিন্তু গোপাল মাঠে, রূপাচন্দ্র এটা গোপাল মাঠ, গোপাল মাঠে এসে ঠিক মণ্ডপের যেমন কাজ আপনাদেরকে দেখাতে পারলাম, একইভাবে কিন্তু ঠাকুরও দেখিয়ে দিলাম। এক এক করে ঠাকুরও ঢুকে গেল প্রত্যেকটা মণ্ডপে। পুজো তো শুরু হয়ে গেল, আবার কি আর তো বেশি দিন নেই, মানে দেখতে দেখতে অষ্টমী চলে আসবে। আর বাঙালির মহালয়া চলে আসা মানেই পুজো শুরু, তাই তো? আর আপনারা জানেন যে আজকে তৃতীয়ার দিন বিভিন্ন জায়গায় অনেক পূজা মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে, এবং আপনাদের শুধু তাই না, কালকেও অগ্রণী দেখিয়েছি উদ্বোধন, আজকে হয়েছে মার্কনি, উর্বশী, শঙ্করপুর, এরকম এরকম কিন্তু অনেক পূজা মণ্ডপ আজকে উদ্বোধন হয়ে গেছে। আর ভার্চুয়ালি উদ্বোধন তো আগেই হয়েছে অনেকগুলো মণ্ডপের। নয়ন নয়ন ঠাকুর এসে গেছে,
দাদা কেমন আছো বলো? কেমন আছো?
ভালো আছে। ঠাকুর এসে গেছে, গেছি আমি।
ঠাকুর নামাবো।
ওখানে বৃন্দাবনের প্রেম মন্দিরে এসে গেছে ঠাকুর। সবার অপেক্ষার অবসান। যারা ভাবছিলেন যে ঠাকুরও দেখবো, ঠাকুরও দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওখানে দেখিয়ে দিই শ্রীকৃষ্ণ এবং রাধা। একদম এই জায়গাটা একটা অন্য রকম জোন হয়েছে। তার সাথে সাথে গোমাতা আছে ওখানে, শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, আর এখানে একটা সুন্দর থিম তৈরি হচ্ছে। কালকে আপনারা এসে দেখতে পাবেন এইগুলো একদম অন্য রকমভাবে। কালকে পরিবেশটা আরও বদলে যাবে। অনেকেই ঠাকুরের সাথে ফটো তুলছে, রাধাকৃষ্ণের সাথে। আচ্ছা, এখানে কিন্তু যুবমহলের যে মঞ্চটা সেটা আছে। আর এই পঞ্চমীর দিন উদ্বোধন, তবে তারই আগে মণ্ডপ কিন্তু পুরো রেডি প্রায়, এবং ঠাকুরও এসে গেছে। ঠাকুর দেখালাম, যারা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। রূপাচন্দ্র বলছেন আমরা যাব আর কি, এবং আপনাদেরকে পুরো কমপ্লিট দেখাবো। ঠাকুর এখানে কিন্তু এবারে ঢোকানো হবে। ঠাকুর দেখানো দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। ওপরে এই যে আবার বলছি ঝাড়বাতিটা, ওপরের যে লাইটগুলো সেগুলোও সম্পূর্ণ মানে লাগানো হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় অন্যরকম মায়াবী আলোয় ভরিয়ে দিয়েছে। শ্রীকৃষ্ণের কংসবধ থেকে শুরু করে সবই হয়তো আপনারা এখানে দেখতে পাবেন। কি সুন্দর লাগছে না? দুর্দান্ত দুর্দান্ত। এই ঝাড়বাতিটা যখন জ্বলবে আরো অসাধারণ লাগবে। ঠাকুর এবারে এখান দিয়ে ঢোকাবে, এই গেট দিয়ে।
ধর একটুখানি, তুমি এতক্ষণ ধরে সামনে।
ঠিক এখানেই ঠাকুর থাকবে, এখানে ঢোকানো হবে। জায়গাটা দেখতে পাচ্ছেন। আর সব থেকে ভালো লাগছে ইন্টেরিয়রটা, মানে বৃন্দাবনের প্রেম মন্দির যেরকম বাইরেটা আপনারা দেখতে পাচ্ছেন, ভেতরটাও কিন্তু সেরকম মন্দিরের আদলে পুরোপুরি সাজানো হয়েছে। কালকে এই জায়গাতে ভিড় মানে ঠাসা থাকবে, ঠাকুর দেখার জন্য প্রচুর মানুষ আসবেন। আর পঞ্চমীর দিন থেকে তো বলারই কথা না, যে গোপাল মাঠের যে ক্রেজ, যে ভিড়টা হয় সেটা তো দেখার মতো হয়। চলুন, ঠাকুর এবারে ঢোকানো হবে বলছে, আমরা একটুখানি দেখিয়ে দিই। খুব ভালো একটা সময় এসেছি আমরা, এমন একটা সময় যেখানে যখন মা ঢুকছে মন্দিরে। হ্যাঁ, এখানে তো একদম বৃন্দাবনের প্রেম মন্দির হয়েছে, তো মন্দিরে এখন মা ঢুকবে। ওটা মোবাইলটা তো অসাধারণ পূজা মণ্ডপ, অসাধারণ একটা ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন।
সরস্বতী এবং কার্তিক ঠাকুরও এসে গেছে, এই দেখুন একসাথে সব ঠাকুর এসে গেছে, এরপরে ঢোকানো হবে। খুব সুন্দর মায়ের মুখ, অসাধারণ প্রতিমা হয়েছে। এই বছর গোপাল মাঠে বৃন্দাবনের প্রেম মন্দিরে এই ঠাকুরই থাকবে। মাকে সাবেকি সাজে আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, অনেকেই বলছেন, একদমই তাই, প্যান্ডেলের প্রশংসা তো করতেই হবে। আর তার সাথে সাথে ঠাকুরের মণ্ডপে যখন ঠাকুর ঢুকে যাবে এবং লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো হবে, তখন মাকে একদম আরো অন্যরকম লাগবে। তাহলে আপনাদের মণ্ডপ কেমন লাগলো, ঠাকুর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমরা বিভিন্ন জায়গায় পূজা পরিক্রমার জন্য যাচ্ছি, পৌঁছে যাচ্ছি আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দিতে দুর্গা পূজার সম্পর্কে। আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনারা খুব এনজয় করবেন। আর এই ভিডিওগুলোতে স্পন্সর করছে Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান দুর্গাপুর বা দুর্গাপুরের আশেপাশে, বা ডুপ্লেক্স বা সিমপ্লেক্স নিতে চান, অবশ্যই যোগাযোগ করুন আপনারা মন্ডল কনস্ট্রাকশনের সাথে, যাদের নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি। আর অফিস, ওনাদের অফিস হচ্ছে দুর্গাপুর বিধাননগর এডিডিএ মার্কেটের পাশে। এটা একদম গোপাল মাঠ, একদমই গোপাল মাঠ হাই স্কুলের মাঠ বা গোপালমাঠ যুব মহলের দুর্গাপুজো। এই বছর একদম অন্য রকমের থিম, বৃন্দাবনের প্রেম মন্দির, আর তার সাথে থাকছে সেই আবহ বৃন্দাবনের প্রেম মন্দিরের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot com সাথে থাকুন। মেলাও বসছে, চলে আসুন গোপাল মাঠ। আর এই শারদিয়ায় অনেক সবাই মিলে একসাথে আনন্দ করুন। শুভরাত্রি।